চাঁদ, রবিউল আউয়ালের চাঁদ, ঈদ মিলাদুন নবীর চাঁদ, ঈদে মিলাদুন নবীর চাঁদ। ঈদ অর্থ আনন্দ। ঈদ অর্থ কি? ঈদ অর্থ মুসলমানদের জন্য এর চেয়ে বড় আনন্দের আর অন্য কিছু, মুসলমানদের জন্য এর চেয়ে বড় আনন্দের বিষয় আর কিছু নাই। সবচেয়ে বড় আনন্দ হচ্ছে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈদ অর্থ আনন্দ, মিলাদ অর্থ জন্ম বৃত্তান্ত। নবীজির জন্ম দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? জোরে বলুন, জোরে বলুন। নবীজির জন্ম কয় ভাগে? দুই ভাগে। একটা জন্ম হয়েছে বারোই রবিউল আউয়াল, সোমবার সুবে সাদেকের টাইম, বাক্কাতে, মক্কা নয় বাক্কাতে। কোথায়? মক্কার অপর নাম হলো বিবাক্কাতা। মক্কার অপর নাম কি? বাক্কা। মক্কার মক্কার অপর নাম আব্দুল্লাহ আমেনার মাধ্যমে, আব্দুল্লাহ আমেনার মাধ্যমে বারোই রবিউল আউয়াল সোমবার সুবে সাদেকের টাইম বাক্কাতে নবীজির জন্ম। এটা হচ্ছে একটা। আরেকটা জন্ম হচ্ছে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি ওয়া আনা খালাইকুম মিন নূরি ওয়া আনা মিন নূরি। যেরকম সুবহানাল্লাহ। আসমান নাই, জমিন নাই, আরশ নাই, কুরসি নাই, লৌহ নাই, কলম নাই, বেহেশত নাই, দুজখ নাই, জিন নাই, ইনসান নাই। নাই বলতে কোনো কিছুই নাই। মক্কা নাই, মদিনা নাই, মসজিদ নাই, মাদ্রাসা নাই, মক্তব নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আল্লাহর নাম আল্লাহ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নাম আল্লাহর নাম আল্লাহ নাই।
আল্লাহ নাই, আল্লাহ নাই,
তখন আল্লাহ পাক নিজ নূর হইতে কাদ জাকুম মিনাল্লাহি নূর, আই আল্লাহ কি তরফ সে নূর। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের নিজ নূর হইতে নূরে মুহাম্মদীকে আলাদা করে আল্লাহ নিজে নাম রেখেছেন কুনিয়া হাবিবি মুহাম্মাদুন। সুবহানাল্লাহ। ও নূর, তুমি মুহাম্মদ হয়ে যাও। কি হয়ে যাও?
মোহাম্মদ হয়ে যাও, মোহাম্মদ হয়ে যাও, হয়ে যাও,
জোরে বলুন, কি হয়ে যাও? মুহাম্মদ হয়ে যাও। হয়ে গেল মুহাম্মদ। কি হয়ে গেল?
মোহাম্মদ হয়ে গেল।
কি হয়ে গেল? যখন হয়ে গেল মুহাম্মদ, তখন আল্লাহর নাম আল্লাহ নাই। খুব মনোযোগ। মাসটা হচ্ছে ঈদে মিলাদুন নবীর মাস। মাস চাঁদরা হচ্ছে রবিউল আউয়ালের চাঁদ। খুব মনোযোগ।
আল্লাহ আল্লাহর নিজ নূর হইতে নূরে মুহাম্মদীকে আলাদা করে আল্লাহ নাম রেখেছেন মুহাম্মদ।
মোহাম্মদ।
চার হরফে, কয় হরফ?
চার হরফ।
মিম হা মিম দাল, মিম হা মিম দাল, কয় হরফ?
মিম চার হরফ।
চার হরফ। আল্লাহ আল্লাহর হাবিবের নাম রেখেছেন চার হরফে মুহাম্মদ। পরে নবীজি আল্লাহর নাম রাখেন চার হরফে আলিফ লাম লাম খা, আল্লাহ।
আল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবীজির নাম রেখেছেন চার হরফে মুহাম্মদ, নবীজি আল্লাহর নাম রেখেছেন চার হরফে আল্লাহ। নবীজির নাম চার হরফে মুহাম্মদ কেন রাখলেন? আউয়ালু মা খালাকাল্লাহু নূরি ওয়া আনা হালাইকি মিন নূরি ওয়া আনা মিন নূরি। সমস্ত সৃষ্টির প্রথম সৃষ্টি হচ্ছে আমাদের নবীজির নূর মোবারক। তারপরে সমস্ত সৃষ্টি আমাদের নবীজির নূর হইতে, তারপরে নবীজি আল্লাহ পাকের নিজ নূর হইতে। যেরকম সুবহানাল্লাহ। এখন আল্লাহ সৃষ্টি করবেন, আল্লাহ সৃষ্টি করবেন, আসমান করবেন, জমিন করবেন, সাত আসমান সাত জমিন, সাবআ সামাওয়াতি ওয়াল আরদি। আল্লাহর সৃষ্টিতে আসমান রয়েছে সাতটা, জমিন আছে সাতটা, আসমান সাতটা, জমিন সাতটা।
সাতটা, সাতটা,
তার ভিতরে আরশ, কুরসি, লৌহ, কলম কয় ভাগ?
চার ভাগ।
আরশ, কুরসি, লৌহ, কলম চার ভাগ।
কলম
কোরআন, হাদিস, এজমা, কিয়াস কয় ভাগ?
চার ভাগ,
কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া কয় ভাগ?
চার ভাগ,
হানাফি, হাম্বলি, মালিকি, শাফি কয় ভাগ?
চার ভাগ,
শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত কয় ভাগ?
চার ভাগ,
কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া কয় ভাগ?
চার ভাগ,
Primary, high school, college, varsity কয় ভাগ?
চার ভাগ,
কয় ভাগ? উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম কয় ভাগ?
চার ভাগ,
চার ভাগে বিভক্ত। নিম্ন কোর্ট, জজ court, high court, supreme court কয় ভাগ?
চার ভাগ,
চার ভাগ। আমার নবীজির নামের হরফ কত?
চার, চার হরফ,
জোরে বলুন। মিম হা মিম দাল মুহাম্মদ, সুবহানাল্লাহ বলে।
চার হরফ। সুবহানাল্লাহ।
এখন আল্লাহ পাক নবীজির নাম রেখেছেন আবার বারো হরফে মুহাম্মাদুর, মুহাম্মাদুর, মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ।
নবীজি আল্লাহর নাম রাখতেছেন বারো হরফে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারো হরফ, লা ইলাহা ইল্লাল্লাহু বারো হরফ, বারো বারো কত?
চব্বিশ, চব্বিশ,
জোরে বলুন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কালেমা শরীফের মধ্যে হরফ আছে চব্বিশটা। কয়টা?
চব্বিশটা।
চব্বিশ হরফের কালমা আল্লাহ কেন বানাইলেন?
চব্বিশ করবের কালিমা আল্লাহ কেন বানাইলেন? রাত এবং দিন কয় ভাগে বিভক্ত?
দুই ভাগে।
রাত এবং দিন, রাতে দিনে কয় ঘন্টা?
চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা।
জোরে বলুন, চব্বিশ ঘন্টা। বারো ঘন্টা আল্লাহর পক্ষে, বারো ঘন্টা আমার নবীর পক্ষে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমি ঘন্টার কথা মিনিটে বলতেছি। মাসটা হচ্ছে মিলাদুন নবীর মাস, চাঁদরা হচ্ছে রবিউল আউয়ালের চার।
আব্বাল
সুন্নি মুসলমান জন্ম যার আছে মরণ তার আছে না নাই?
আছে, আছে,
কবে মরব তার কোনো গ্যারান্টি কবে মরব তার কোনো গ্যারান্টি নাই।
নাই, নাই,
খুব মনোযোগ। জন্ম যার আছে মরণ তার মরণের পরে কবর, কবরের পরে হাসর, হাসরের পরে মিজান, তারপরে পুলসিরাত, তারপরে যাবে জান্নাত।
আছে,
কোথায় যাবে?
জান্নাত
জান্নাত। হাসরের মাঠ আল্লাহ বানাবে, মিজানের পাল্লা লটকাবে।
লটকাবে।
বর্তমানে সূর্যটা চতুর্থ আসমান থেকে তাপ দিচ্ছে। কোন আসমান?
চতুর্থ আসমান।
জোরে বলেন, কোন আসমান? চতুর্থ আসমান থেকে তাপ দিচ্ছে, তার মুখ হচ্ছে বারোটা। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
সূর্য হলো কয়টা?
একটা।
মুখ কয়টা? বারোটা। সূর্যটা আল্লাহ সৃষ্টি করেছে, তার বারোটা মুখ দিয়েছে। একটা মুখ চতুর্থ আসমান থেকে পৃথিবীতে তাপ দিয়েছে, একটা মুখ খুলে দিয়ে এগারোটা মুখ বন্ধ রেখেছে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
একটা মুখের তাপ চতুর্থ আসমান থেকে পৃথিবীতে আসতেছে, আমরা সহ্য করতে পারি না।
পারি না।
ময়দানে মহাশরে সোহাত উপরে আসবে, বারোটা মুখ আল্লাহ খুলে দিবে।
সূর্য
সত্তর হাত মাথার মগজ গলে গলে সূর্যের তাপে সত্তর হাত পসিনার সাগর হবে। ওই সাগরে মানুষ হাবুডুবু খেলবে। পঞ্চাশ হাজার বৎসর আল্লাহ দ্বারা করাইয়া রাখবে। কত হাজার?
পঞ্চাশ হাজার।
এত শাস্তি আল্লাহর বান্দাকে দেওয়ার আল্লাহর কোনো প্রয়োজন নাই, তিনি অন্তর্যামী। ঠিক কিনা বলেন?
জি জি।
পৃথিবীর মুসলমান কয়জন বেহেশতি, কয়জন দোজখী আল্লাহ জানে কিনা?
জানে, জানে,
জোরে বলুন। আপনাদের এলাকার মুসলমান কয়জন বেহেশতি, কয়জন দোজখী আল্লাহ জানে কিনা?
জানে,
কয়জন নেকি, কয়জন পাপী জানে কিনা?
জানে।
এই বাগমারা দুইজনের মধ্যে ঝগড়া হয়েছে, কে দোষী কে গুণী। নিম্নকোর্টের হাকিম ঘটনাস্থলে নাই, বিচার করতে গেলে কোর্টে সাক্ষীর প্রয়োজন।
রাইট।
জজ কোর্টের হাকিম নাই, বিচার করতে গেলে সাক্ষীর প্রয়োজন। হাইকোর্টের হাকিম নাই, বিচার করতে গেলে সাক্ষীর প্রয়োজন।
শক্তির প্রয়োজন,
সুপ্রিম কোর্টের হাকিম নাই, বিচার করতে গেলে সাক্ষীর প্রয়োজন। ঠিক কিনা বলুন?
প্রয়োজন।
আল্লাহর কি সাক্ষীর কোনো প্রয়োজন আছে?
না না।
গুনাহ করেন নাই করবেন, কি গুনাহ করবেন আল্লাহ জানে কিনা?
জানে, জানে,
জোরে বলুন, জানে কিনা? রমজান মাসে দরজা বন্ধ করে খাইয়েছেন খেয়েছেন, কেউ দেখানে আল্লাহ দেখছি কিনা?
দেখছে,
তো আল্লাহ তো অন্তর্জামী, কে নেকি কে পাপী আল্লাহ জানে।
জানে।
কয়জন বেহেশতি কয়জন দুজুকি আল্লাহ জানে। হাসরের মাঠ বানাইবার কোনো প্রয়োজন পঞ্চাশ হাজার বছর দাঁড়া করে রাখার কোনো প্রয়োজন নাই, তিনি অন্তর্যামী।
নাই।
খুব মনোযোগ। ইন্তেকালের পরে বলতে পারে তোমরা বেহেশতি বেহেশতে চলে যাও, তোমরা দুজুকি দুজুকে চলে যাও। হাসরের মাঠ তিনি কেন বানাবে? পঞ্চাশ হাজার বছর তিনি কেন দাঁড়া করে রাখবে? একটাই কারণ, যার খাতিরে সাজাইলেন এই বিশ্বভুবন, সেই নবীর শান কত যে মহান, করিতে প্রমাণ সাজাইবে মাঠ লটকাইবে মিজান। আমরা সেই নবীর ভালোবাসা চাই কি চাই না? হাত তুলে দেখান, চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। পবিত্র ঈদ মিলাদুন নবী, জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী, নূর নবীজির আগমন, জিন্দা নবীর আগমন, হায়াতুন নবীর আগমন।
স্বাগত, স্বাগত, স্বাগত।
সকলে বলুন মারহাবা, জোরে বলুন মারহাবা। চব্বিশ হরফের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চব্বিশের ভিতরে আল্লাহ কি খেলা খেলেছেন? আপনি ডাক্তার সাহেবের কাছে যাবেন, যায়া বলবেন ডাক্তার সাহেব আমার বুকটা একসা করে রিপোর্ট দেন, তার মধ্যে কয়টা খার আছে? ডাক্তার সাহেব পাঁচ মিনিট পরে রিপোর্ট দিবে আপনার বুকের মধ্যে চব্বিশটা খার আছে।
সুবহানাল্লাহ।
কয়টা খার আছে?
চব্বিশটা,
ডাইন দিকে বারো, বাম দিকে ডাইন দিকে বারো, বাম দিকে এই সিনাটা, এই বুকটা দুই ভাগে বিভক্ত, অর্ধেকটা আল্লাহর পক্ষে, অর্ধেকটা আমার নবীর পক্ষে।
বারো, বারো পক্ষে।
সুবহানাল্লাহ। ডাইন দিকের বারো হরফ মুহাম্মাদুর মুহাম্মাদুর, বাম দিকের বারো হরফ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।
রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
ডাইন স্তনের দুই আঙ্গুল নিচে নবীজির বাসস্থান, বাম স্তনের দুই আঙ্গুল নিচে আমার আল্লাহর বাসস্থান। সুবহানাল্লাহ। এই চব্বিশ হরফের কালমা সৃষ্টি করে আমার আল্লাহ আরশে আজিমে রেখেছেন। চব্বিশ ঘন্টার দুনিয়া কমপ্লিট হওয়ার পরে এই চব্বিশ হরফের কালিমা মক্কাতে পাঠাবেন। বিশুদ্ধ অন্তরে কোন ইমানদার যদি একবার তেলাওয়াত করবে, একবার পড়বে, চব্বিশ ঘন্টার গুনাহ মাফ হয়ে যাবে। আমরা সেই নবীর ভালোবাসা চাই কি চাই না?
চাই,
জোরে বলুন, চাই কি চাই না?
চাই।
নবীজির আগমনটা হয়েছে বাক্কায় না মক্কা?
বাক্কায়, বাক্কায়,
জোরে বলুন। নবীজির আগমনটা হয়েছে বাক্কা।
বাক্কায়।
বুনিয়াল ইসলামে আলা খামসে, ইসলামের স্তম্ভ কয়টা?
পাঁচটা, পাঁচটা, পাঁচটা।
জোরে বলুন, জোরে বলুন। তার মধ্যে হজ একটা। হজ করতে যেতে যাবেন কই?
মক্কায়।
হজ করা ফরজ, যেতে হবে মক্কা মদিনা।
মক্কায়।
নামাজ পড়া ফরজ, পড়বেন কই?
মক্কায় মদিনা।
নামাজ পড়া ফরজ, পড়বেন কই?
মক্কায়।
পৃথিবীর কোন প্রান্তরে নামাজ পড়ার প্রাণ আইন ছিল না।
ছিল না এক সময়।
হজ করার শর্ত হচ্ছে মক্কা মদিনা। নামাজ পড়ার শর্ত ছিল বাইতুল্লাহ, বাইতুল মুকাদ্দাস, নবীদের ঘর।
বাইতুল্লাহ গড়।
এছাড়া সাজদা দিলে সাজদাটা গ্রহণযোগ্য হতো না। আমার নবীজির কদম মুবারক বারোই রবিউল আউয়াল সোমবার সুবের সাদেকের টাইম বাক্কাতে লেগেছে। উম্মতে মুহাম্মদের জন্য তামাম পৃথিবী মসজিদ হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। নবীজি আসিয়া নাম রেখেছেন মক্কা।
মক্কা।
নাম রাখছেন কি?
মক্কা।
জোরে বলুন, নাম রাখছেন কি?
মক্কা।
মক্কা। মক্কা থেকে হিজরত করে গিয়েছেন এসরা।
এসরা মদিনা।
ইয়াসরিব নামে ছিল অলক্ষণের দেশ, বড় মারাত্মক ছিল তাহার পরিবেশ। নবীজি আগমনের পরে এসরাতে আগমনের পরে নাম রেখেছেন মদিনা। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মক্কা শরীফ এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব মিলে।
মদিনায় পঞ্চাশ
মক্কা শরীফ এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব মিলে নবীজির আগমনে।
সোয়াব পাওয়া যায়।
বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
এসরা মদিনা, মদিনা গিয়ে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব মিলে।
সুবহানাল্লাহ।
এটাও আমার নবীজির আগমনে। নবীজি আগমন করেছেন বাক্কায়।
শুনছি মদিনা।
হুজ্জাতুল গাফিলিন নামক কিতাবের মধ্যে এসেছে, মুসলমান জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ কাবাঘরের কাজ কমপ্লিট করে আল্লাহর কাছে দোয়া করে, এমন একজন রসুল, এমন একজন নবী, এমন একজন পয়গাম্বর আমাদের বংশে পৃথিবীতে পাঠাও, যার মাধ্যমে কাবাঘরের পবিত্রতা রক্ষা পাবে।
সুবহানাল্লাহ।
কাবাঘরটা কার ঘর?
আল্লাহর ঘর, আল্লাহর ঘর, আল্লাহ আল্লাহ।
জোরে বলুন কার ঘর? আল্লাহর ঘরের মালিককে, হেফাজতের মালিককে? আল্লাহ। আল্লাহর ঘরের ভিতরে তিনশো ষাট দেবীর পূজা করে।
হেফাজত করে নাই আল্লাহ।
খুব মনোযোগ। অল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যেরকম সুবহানাল্লাহ। হক আসবে, বাতিল দূর হবে, সত্য আসবে, মিথ্যা।